দর্শক আসসালামু আলাইকুম। আজকে দশই মে দুই হাজার চব্বিশ নওগাঁ হাটে বাজারে ইউটিউব চ্যানেল। আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার কোলা গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি শুক্রবার করে হাট শুরু হয় দুপুর একটা থেকে চলে সন্ধ্যা পর্যন্ত। এই হাটটির যে অংশে খামার উপযোগী এবং কিছু বড় ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে এবং এগুলো কি দরদাম চলছে সেটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, লাল কালার। কি কি জাতের এটা, দেশি না শাহিওয়াল বাবা?
দেশি।
দেশি, নাভি নাই, একটু গলা কম্বল আছে। চা দাম কত বাবা?
দুই লাখ বিশ। দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। খালি ফাজলামো করে। এই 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 কোলাতে আসছি জন্য খালি ফাজলামো করো তুমি।
কোলাহাটের গরু এটা, কোলাহাটের গরু এটা।
ও কোলা তোমার, কোলা তোমার, এই কোলা তোমার বাড়ি হচ্ছে জন্য তুমি এরকম করবে? কত দরদাম দিল এ পর্যন্ত?
পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত বলে। টার্গেট কত? সাতষট্টি,
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি কিনা করো। যাই হোক দর্শক শুনলেন, এই যে একটি লালন পালন উপযোগী খুব সুন্দর। ভাই এটা কি দাঁত দাঁত হচ্ছে নাকি ভাই? দাঁত হচ্ছে? চা দাম কি আপনার গরুটার?
দাম চা দাম পঁচাশি।
পঁচাশি। এটা কি দেশি গরু নাকি? দেশি না শাহিওয়াল বাবা? দেশি। পঁচাশি চাওয়া দাম। হাটে কত দরদাম দিল?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলে। কর্তা হয় না। টার্গেট কত আপনার? পঁচাত্তর। ভাই পিস দিক দিয়ে যান ভাই। পঁচাত্তর টার্গেট। দর্শক শুনলেন, এই যে এখানে একটি গরু আছে, দেখি একটু ছোট সাইজ। এই যে একটি গরু, লম্বা, বেশ লম্বা, লম্বা চড়া গরু, দেশি গরু। চা দাম কত ভাই এটা? ভাই কিনা হলো? কত কিনলেন?
আরে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার
একত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো। আচ্ছা দর্শক শুনলেন, একটি বকনা গরু, বেশ লম্বা গরুটি। দাম কত চাইলে বললে?
পঁচানব্বই।
পঁচানব্বই। হাটে দর দাম দিছে
আশি ভাঙবার কয়।
আশি ভ্যানতে বলে। লম্বা চড়া, একটু বেশ লম্বা একটি গরু। আশি ভেঙে বেচতে পারবে না, লস হয়ে যাবে।
বেচা যাবে, দাম করে পঁচাত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন, এই যে এখানে একটি ছোট গরু আছে। এই ভাই কত দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। হাটের দরদাম দিছে ভাই? পঁচপান্ন পর্যন্ত বলে, পড়তা হয় না নাকি? দর্শক শুনলেন, পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত দাম দিয়ে দিয়েছে গরুটির। ছোট গরু, লালন পালন, খামারে রেখে লালন পালন উপযোগী।
এইবার একটু বড় দুই তিনটা গরু আছে, এগুলো একটু জানানোর চেষ্টা করব। ভাই এই যে এইদিকে মদন, কি খবর টবর?
ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, জায়গা খুবই খারাপ আগমন।
বেচা বিক্রি কেমন? আরে ধান উঠিচ্ছে তাও খারাপ।
ধান হচ্ছে, ধান কাটা বাঁচতে মানুষে
দাঁত হচ্ছে এটা?
দাঁত হয়নি, তাও একশো পঁচিশ
চা দাম কি? এ বেশি দাম চায় ফেললে নাকি? দাঁত হয়নি একশো পঁচিশ চালে হবে। যাই হোক, কত দর দাম দিল হাটে?
দাম নব্বই পঁচানব্বই দাম বলে,
কর্তা হচ্ছে না?
বলতে হবে একশো টাকা উপরে যা লাগবে।
আচ্ছা, টার্গেট একশোর উপরে। দর্শক শুনলেন, একশোর উপরে ওনার টার্গেট। উনি একজন ব্যাপারী ভাই, আমার পরিচিত, সব হাটই করে। দেখি এই যে একটি সাইওয়াল, সাইওয়াল এবং দেশি ক্রস, ক্রস এবং দেশি সাইওয়াল। ল্যাম্পি হয়েছিল, ল্যাম্পি বর্তমানে ভালো হয়ে গেছে গরুটি। দাঁত হয়েছে ভাই?
না না দাদা,
ও দাঁত। চা দাম কি আপনার?
পাঁচ একশো পাঁচ পঁচানব্বই।
একশো পাঁচ। হাটে কত দর দাম দিচ্ছে ভাই? পঁচানব্বই পর্যন্ত বলে।
হ্যাঁ
বলে সালাম, কি পড়তে হয় না?
না, এক দু হাজার হলে দিয়ে দেবো, এক দুই হাজার কম নিচে পাঁচশো হাজার কম হলেও দেবো।
টার্গেট এক লাখের উপরে। আচ্ছা, যদি এক লাখের কমও হয় তাও দিয়ে দেওয়া হবে। দাঁত হয়নি এখনো, গরুটি আরো বড় হবে, আরো বড় হবে, এমনিতেই বড়, আরো বড় হবে গরুটি।
না, খাবার বড় হবে,
এই এই কুরবানিতে হবে এটা?
কুরবানি হবে, মাথা কালা হয়ে গেছে, এমনি দাঁত ফাঁক হয়েছে তো।
মাথা কালো হয়ে গেছে। আচ্ছা দর্শক শুনলেন, আর একটি গরু দেখতে পাচ্ছি, সুন্দর একটি কালো গরু। এই গরুটির ভিডিও দিয়ে শেষ করব ভিডিওটি। এই যে কালো একটি গরু দেখেন দর্শক, ফাইন চিকচিকা কালার, রোদ নাই আজকে। দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে? দাঁত হয়নি। চা দাম কি? হ্যাঁ, হাটের দরদাম দিল কত দেয়? কত কি পড়তে হয় না? পড়তে হয় না। টার্গেট কত? নব্বই হলে দিয়ে দিবে। দর্শক শুনলেন, দাঁত তো দুইটা নাকি হয়নি এখনো? কুরবানির দাঁত হবে? দাঁত ফাঁক হয়েছে। দর্শক শুনলেন, সুস্থ সুন্দর থাকবেন। আজান দিয়ে দিয়েছে, আসরের আজান, ওই জন্য ভিডিওটি ভিডিওটি শেষ করবো। এমনিতে ভিডিও বড় হয়ে গেছে। ধন্যবাদ।